সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আজকে চা করছি, আর আজকে দুধ চা করছি। এখন অনেক দিন হলো দুধ চা খাওয়া হয় না, তো সেই কারণে আমি ভাবলাম যে আজকে একটু দুধ চা করে নিই। এখানে দেখতেই পাচ্ছ চাটা প্রায় কমপ্লিট হয়েই গেছে, ফুটে উঠেছে। আর এরপর এখানে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি একদম রান্না করতে চাটা খাওয়ার পরে। আর মাছ কিনে এনেছি, মাছটা তারকেশ্বর গিয়েছিলাম, তারকেশ্বর থেকে মাছ কিনে এনেছি, সাথে মাছের তেল আর আলু ভাজা করবো আর সবজি দিয়ে মাছের ঝোলও করবো। তো সেই কারণে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই যে আদাটা এখানে কেটে রেখে দিয়েছিলাম, আদাটা আমি এখন ধুয়ে নেব। আর মাছের ঝোল করার জন্য এদিকে চুনো মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু গরম গরম ভাজা করব। আর এই টমেটো দিয়ে আদা দিয়ে মাছের ঝোল করব একদম পাতলা করে। আর এই শাকটা সিদ্ধ করছি, শাকটা ভাজা করব। এটা হচ্ছে পালং শাক। পালং শাকটা একটু ভাপিয়ে নিলে না ভালো হয়, ভাপিয়ে জলটা ফেলে দেবো, দিয়ে তারপর হালকা করে ভেজে নেবো। একদম তেল কম দিয়ে, খুব কম তেল দিয়ে এটা ভাজবো। এই যে কি একটা পড়ে গিয়েছিলো, এটা হচ্ছে একটা ওই আদার টুকরো আর কি, আদার খোলা ছাড়ানো, যাই হোক করে আর কি পালং শাকের এতে ছিল, সেটা ধোয়া হয়েছিল অবশ্য, ওটাকে তুলে আমি ফেলে দিলাম। তো চলো এখন এদিকে রান্নাটা হচ্ছে, তোমাদের সঙ্গে সবটাই তো শেয়ার করছি। আর এই দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা এবার ছকে নেব। এর মধ্যে একটু ছকে নিয়ে আর ডালটার মধ্যে প্রেশার কুকারের মধ্যেই ফোড়নটা দিয়ে দেবো। আর ডালটা করা কমপ্লিট হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই মাছগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই চারা মাছটার এক পিস মাছ ওর জন্য ঝোল করবো, আর আমি হচ্ছে মাছের তেল দিয়ে খাবো। আর এই দেখো চুনো মাছগুলো ভাজা করতে দিয়ে দিয়েছে, শাকটা সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। সব কিছু কমপ্লিটলি আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কিছু কিছু করে দেখাচ্ছি। আর আলুটা এখানে ভাজা করে নিচ্ছি, আলু ভাজা করছি সোনার জন্য। আমি অ্যাকচুয়ালি আলু তো খুব একটা খাই না এখন আর, আর আমার বর তো আলু খাওয়া ছেড়েই দিয়েছে, আর তাই আমাদের রান্নার মধ্যে একদমই আলু ভাজার আলুটা দেওয়া হয় না, ওর জন্যই একমাত্র আলুটা কিনে আনা হয়। আর আমি টুকটাক খাই, মানে খুব অল্প স্বল্প। আর আলুটা ভেজে নিয়ে তারপর একটু শাকটা ভেজে নিচ্ছি। দেখো আলু ভাজাটা কত সুন্দর দেখতে লাগছে। আর এদিকে পালং শাকটা একটু সামান্য শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি, দিয়ে আমি আলু ভাজাটা এই সরি শাক ভাজাটা করে নিচ্ছি। আর এদিকে চারা মাছটা আর এক পিস রুই মাছের টুকরো ভাজা করে তুলে রেখেছি। এদিকে ঝোলটার জন্য মশলাটা কষিয়ে বা সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁপে আছে, বেগুন আছে, শিম আছে, এক্সট্রা কিচ্ছু নেই, আলুও নেই। আর এই হচ্ছে আমার মাছের তেল। আমি তো আজকে মাছের তেলটা দিয়েই ভাত খেয়ে নেব, এত সুন্দর লাগছিল কি বলবো। আর সোনাইকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, সোনাই আজকে শাক ভাজা খাবে বললো নিজেই, তো ওকে শাক ভাজা দিয়েছি, শাক ভাজা, আলু ভাজা আর ডাল। আর এই হচ্ছে আমার খাওয়া। আমার হচ্ছে শাক ভাজা, আলু ভাজা, একটু শিম ভাতে দিয়েছিলাম, শিম ভাতে, আর ওর হচ্ছে ঝোল আর মাছ ভাজা। এই হচ্ছে আজকের মেনু। তো চলো তোমাদেরকে সব কিছু একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার এখন আকর্ষণীয় খাওয়া হচ্ছে মাছের তেল। তো এটা দুর্দান্ত লেগেছে ভাত দিয়ে খেতে, আর আমার শুধু ওটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো লুচি করছি, এটা হচ্ছে আটার লুচি। আটার লুচিটা খেতে না আমার বেশ লাগছে, তো এই কারণে আটার লুচিটা করে নিচ্ছি। এটা সন্ধ্যাবেলা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওগুলো না খুব বেশি বড় করতে পারিনি গো, একদম অল্প অল্প ভিডিও করা হয়েছে আর সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। একদম না শেয়ার করলে না ভালো লাগে না, যেহেতু আমি রোজ রোজ ভিডিও করি, আমি কী দেবো খুঁজে পাই না জানো তো। তো সেই কারণে ভাবলাম যে যা একটু শেয়ার করি, যেটুকু পারি সেটুকুই শেয়ার করি তোমাদের সাথে। দেখো আটার লুচিগুলো এত সুন্দর ফুলছে, মানে তোমাদেরকে কি বলবো, দেখতেও দারুণ আর খেতেও কিন্তু দারুণ। আর আমার বর এদিকে ডাল দিয়ে, আর এই আমি আলুর দমটা তো দোকান থেকে নিয়ে এসেছিলাম, ও ডাল দিয়ে খেয়ে নিচ্ছে। আর এই হচ্ছে সাদা বোঁদে রয়েছে, ও তো খেতে চায় না, ওকে তাও অল্প করে দিই। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, আমি আবার পরের দিন সকাল থেকে ভিডিও শুরু করেছি। আর এই তেঁতুলগুলো বোনেরা দিয়েছে, তেঁতুলের টক করব, বেগুন ভাজা করছি। এখানে প্রেশারে আছে মনে হচ্ছে আলু ফুলকপি, মনে হচ্ছে, আমার ঠিক মনে পড়ছে না জানো তো, আলু ফুলকপি মনে হচ্ছে আমি ওখানে সেদ্ধ করতে দিয়ে মানে একটা সিটি দিয়েছি। আর এই দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি, মাছগুলো ঝাল করব আজকে, দারুণ দারুণ করে ঝাল করবো। এই দেখো টমেটো, সর্ষে বাটা, একটু আদা দিয়ে, হ্যাঁ আমি আলু ফুলকপি ওর মধ্যে সিটি দিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে আলু ফুলকপির তরকারি, একদম গলে গিয়েছিলো বলে এরকম মাখা মাখা হয়ে গেছিলো, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগছিল। আর এই হচ্ছে তেঁতুল, তেঁতুলটাকে টক করছি, সর্ষে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে এই দেখো সর্ষে বাটা দিয়ে টক করব। হেভি হেভি খাওয়া হয়েছে। আর আজকে ওর সুগার টেস্ট আছে, তার জন্য ওকে দোকানে ভাত ডাল সমস্ত কিছু তরকারি সকাল করে রান্না করে 11টার মধ্যে ওকে খেতে দিয়ে দিলাম। তো এদিকে তারপরে দুপুরবেলা বাড়িতে এসে রুটি করছি, ও যেহেতু দুপুরে ভাত খেয়েছে আর ভাত খাবে না, রুটি খাবে। আর এদিকে ডাল সিদ্ধ দিয়েছি, মুগের ডাল, এই যে সমস্ত রকম সবজি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে রুটি করে নিচ্ছি, এই দেখো ডালটা, ও রুটি আর ডাল সিদ্ধ দিয়ে খাবে বলে দিয়েছে। আর একটু কপির তরকারি ওকে দেবো, কপিটা আজকে আলুটা সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি যেহেতু, ওকে একটু তরকারি দেবো। আর এই দেখো আমার রুটি কমপ্লিট হয়ে গেল। আর এর মধ্যে ভরে নেবো রুটিগুলো, রুটিগুলো এর মধ্যে রেখে দিলে না বেশ নরম থাকে আর গরম গরম থাকে, তো সেই কারণে। আর আমার হটপট আছে জানো তো, হটপটটা দোকানে রাখা আছে, তো সেই কারণে নিয়ে আসা হয়নি, প্রায়ই ভাবি নিয়ে আসবো কিন্তু কোনো দিনই আর নিয়ে আসা হয়ে ওঠে না। তো সেই কারণে রুটিগুলো এখন এই টিফিন বক্সের মধ্যেই রেখে দিচ্ছি। আর এদিকে আমি ভাত নিয়ে বসে পড়েছি, আমার তো ভাত খাওয়া হয়নি, ওর তো হয়ে গেছে। আর গতকালকের মাছের তেল কিছুটা রাখা ছিল কাঁচা ফ্রিজের মধ্যে, তো সেটা আমি ভেজে নিয়েছি। আর এই যে মাছের ঝাল, কপির তরকারি, জানোই তোমরা কী কী রান্না করেছি। আর ও খাচ্ছে রুটি ডাল সেদ্ধ দিয়ে। আর দেখো আমার জন্যই রসমালাইটা ও কিনে এনেছে আজকে, ও গিয়েছিল তার সোনাই মানে সোনাইদের স্কুলে, আসার সময় আমাকে এটা কিনে এনে দিয়েছে আর নিজেই খেয়ে নিচ্ছে। কি বলবে দেখো, ওকে বলছি ওর খেতে নেই, ও সেই শুনবে না, বলছে না খাবো। সমান সমান ভাগ করে খেয়েছে, উল্টে বেশিই খেয়েছে। আমি এত বারণ করি ও মিষ্টি খাওয়া বারণ, না সেই খাবে। যাক কি করা যাবে, মুখের থেকে কি কেড়ে নেবো, সেটা তো আর হয় না, সেই খেলো, বারণ করলে শুনবে না। তো রাত্রেবেলা দেখো কি খাচ্ছি, রাত্রেবেলা হচ্ছে রুটি, ছানা, তরকারি, বেগুন ভাজা, ডাল সব কিছুই দিয়েছি। আর এই যে আমিও নিয়ে নিয়েছি, আমার রসগোল্লা এনেছিলাম, ওর তো খেতে নেই। তো চলো ভিডিওটা শেষ করছি, টাটা।